আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবারও একটা নতুন টিলার ট্রলির ভিডিও নিয়ে চলে আসলাম। হাইড্রোলিক্স ট্রলি, হাইড্রোলিক্স ট্রলি আমরা তৈরি করে থাকি। আমাদের এই ট্রলিটি গ্যারান্টি সহকারে 2 বছরের গ্যারান্টি সহকারে দেওয়া হয় পাম্প এবং হাইড্রোলিক্সের ট্রলির। আর টিলারের এই গাড়িটি টিলারের সামনের চাকার তেল পড়ছিল, অয়েল সেলের গ্রুপে মাল ধরিয়ে পালিশ করে আমরা মোটা করে লাগিয়ে দিচ্ছি। অয়েল সেলের জায়গা নতুন করে একটু বড় করে কেটে আমরা একটু মোটা করে দিয়ে দিচ্ছি যাতে চলে ভালো, বুশ সিস্টেম করে হেভি হেভি আকারে হেভি মানান করে হাইড্রোলিক্স ট্রলি তৈরি করা হচ্ছে। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনারা। জগ সেটিং ট্রলি একলাই ওঠে একলাই লাভে। আরও আমাদের ভিডিও ছাড়া আছে, আর স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। এই যে হাইড্রোলিক্স লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলে যাবেন না। নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে, নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনাদের অনুরোধ করে কোয়া হচ্ছে, আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন।